ছয় প্রকার নারীকে আল্লাহ জাহান্নামে দেবে বলে ঘোষণা দিয়েছে। কয় প্রকার? মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন, মোবাইল থাকলে সেভ করে নিন। এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান, আপনার নামাজ, রোজা, বোরকা পরা সব মাঠে মারা যাবে, আপনি জাহান্নামী। এক নাম্বারে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারো জন্যে, এরকম মেয়ে লোকে দেশে এখন আর নেই। যে হোটেলে আসি আল্লাহর ওলিরা সব ওই হোটেলে উঠেছে। একজন মেয়ে লোক যদি চুল খুলে রাখে, শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্যে, স্বামী বাদে পৃথিবীতে কারো জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা জায়েজ নেই, এমনকি বাবাকেও চুল খুলে দেখানো জায়েজ নেই। এক কথা বুঝতেছেন? একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে, তার চোখের পাওয়ার বাড়বে, তত সওয়াব বেশি পাবে ওই মেয়েটা। এমনকি আল্লাহর নবী জানিয়েছেন, কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দেয়, যতগুলো চুল পড়বে অতগুলো সওয়াব হবে। আর অন্য যত মানুষ এই চুল দেখবে, অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে। চুল ওরা দেখায় স্বামীকে না, পরপুরুষকে বেশি। এই জন্য যেই মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারো জন্যে, সে জাহান্নামী। দুই নাম্বারে স্বামীকে যেই মহিলা সম্মান করে না। তিন নাম্বারে স্বামীকে বাদ দিয়ে দেবর, ননদ বা অন্য কারো সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময়, স্বামীর কাছে আসলে মুখ গোমরা হয়ে থাকে, আর যদি দেবর পায় বলে স্বামী গিয়েছে ঘাস কাটতে, বাঘে ধরে খাক, আমার দেওরা বেশি থাক। একটা কবিতা এরকম পড়েছিলাম কোথায় যেন, তো স্বামী ঘাস কাটতে গেছে মাঠে, ওরে বাঘে ধরে খেয়ে ফেলো, আমার দেওরা বেঁচে থাক। তাহলে স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে, মজা করে, আর কি আড্ডা করে, মহিলা জাহান্নামী। চার নম্বরে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না, শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়ালই নেই, স্বামীর যে হক আছে ওর মনেও নেই। এই জন্য যখনই শরীর অসুস্থ হবে, সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে। পাঁচ নম্বরে মিথ্যা বলে, গীবত করে, এরপর আবার কসম করে কথায় কথায়। মেয়েদের স্বভাব এটা বেশি, ওরা কিছু হলেই কসম কাটে। কসম যদিও কাটে, আবার ছেলের মাথায় হাত দিয়ে, স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে। এমনকি কাবা শরীফের ছবি টাঙানো বলে কাবার কসম। দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় যাচ্ছে কে? এই বলেন বলেন। আমরা কসম কাটি বড় যে জিনিস সে জিনিসের উপরে। এ দুনিয়ায় সব চাইতে বড় বলেন বলেন। আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যেই জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে। আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে। কিসের সময় আছে? এই জন্য আমির হামজা আছে, সময় নেই হামজার দাম। এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারাও আমাকে নামিয়ে দেবেন, আর আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামজা বলবে না, মরহুম হামজা বলবে। এজন্য মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, জীবনের কসম, হায়াতের কসম, ইতিহাসের কসম। যেহেতু মানুষ, মানুষের হায়াত আছে, মানুষ আছে, জীবন আছে, মানুষ আছে, এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না। এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড। এজন্য আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের, সময়ের। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যেহেতু কসম দিতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কারো নামে না। মা বোন যারা এসেছেন, কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবেন। তাছাড়া পৃথিবীর কোন পীর বাবার নামে, কোরআনের নামে, কাবা শরীফের নামে ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা জায়েজ নেই। ছয় নম্বরে যারা অন্যের সুখ দেখে জ্বলে, যারা অন্যের সুখ দেখে জ্বলে এবং কিছু দান করলেও যারা খোঁটা দেয়, এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন। আশা করছি মা বোন যারা এসেছেন, এই ছয় প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে, আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন। আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম, ওজনে কম বেশি করা, খাদ্যে ভেজাল দেওয়া, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা, মানুষকে বিপদে ফেলার জন্য ওত পেতে থাকা, আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো, এই গুনাহগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান, আমরা যদি চেষ্টা না করি, ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে। আল্লাহ আমাদেরকে একটা মানার তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। সভাপতি সাহেবের অনুমতি নিচ্ছি, আমার শরীর খারাপ, আমি দোয়া করে দিলাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, কক্সবাজার জেলার এ মাহফিলটার দিকে তাকাও, হাজার হাজার বান্দা বান্দি এই প্রচন্ড শীতের ভেতরেও তারা কষ্ট করে শুনেছে।
আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মানুষগুলোকে তুমি মাফ করে দাও, সওয়াবগুলো আমাদের নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা আছে এদেরকে নিজ গুণে ক্ষমা করে দাও। মাহফিলের সভাপতি সহ প্রধান অতিথি সহ যারাই আমরা এসেছি, আমাদের জীবনে এই গুনাহগুলো যদি থাকে তুমি দূর করে দাও। তুমি তো অবিচার করো না, ন্যায় বিচার করলেও আমরা কেউ পার পাবো না। আল্লাহ তোমার দয়া চাই, রহমত চাই, মেহেরবানি করে দয়া করে মাফ করে দাও। কোরআন শোনানোর জন্য বিশাল আয়োজনে যারা শ্রম দিল, আল্লাহ আমি সবার নামও জানি না, তোমার কুদরতের খাতায় তাদের নামগুলো লিখে নাও। এই সন্তানদেরকে যেই মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি ধন্য করে দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে, বিশেষ করে জেলার ডিসি, এসপি, টিওনো, ওসি সহ যত পুলিশ সদস্য ভাইরা আজকের মাহফিলের সহযোগিতার জন্য এসেছিল পাহারা দেওয়ার জন্য, এদের সন্তানাদি স্ত্রী পুত্র যারা বাইরে আছে দেশে আছে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আমার শরীরটা অসুস্থ, সুস্থ হতে পারছি না, দীর্ঘ তিনটা বছর আমি বন্দি জীবনে ছিলাম, তুমি মুক্ত করেছো, মুক্ত আকাশে মুক্ত বাতাসে ফিরিয়েছো। কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলার মতো শরীর যোগ্যতা এলেম আমারে ভিক্ষা দাও। মা বোন যারা এসেছেন তাদেরকে ক্ষমা করো। অনেক মা বোনের সন্তান হয় না, আল্লাহ একটা সন্তান তাদেরকে উপহার দাও, নেককার সন্তান তাদের পেটে তুমি দান করো। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য বিশাল আকারে মঞ্জুর করো। মিডিয়ার এই ভাইরা রাত দিন কষ্ট করে কোরআনে কারিম গুলোকে প্রচার করার জন্য তারা দায়িত্ব পালন করছে, এদের ইখলাসকে তুমি আরো বাড়িয়ে দাও, এদের বিপদ আপদ থেকে তুমি বাঁচাও, মেহেরবানি করে এদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। প্রবাস থেকে যেই মানুষগুলো এই মাহফিলের জন্য টাকা পাঠিয়েছে, সম্পদ পাঠিয়েছে, তাদের অর্থ সম্পদে বরকত দাও, তাদের শরীরটা তুমি সুস্থ রাখো। মেহেরবানি করে তুমি প্রবাসী ভাইদের মা বাবাকে মাফ করে দাও, তাদেরকে হালাল রুজিতে বরকত দাও। মাওলানা হাফিজুর রহমান জিহাদি ভাই তার বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ বাবাকে তুমি ক্ষমা করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় একবার হলেও যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।